শেষে গিয়ে বিচ্ছেদের পরে নিজেকে আর আয়নায় দেখতে পারিনি। সব সময় মনে হয়েছে আমি দেখতে খারাপ মনে হয়, এর জন্যই আমারে ছাইড়া দিছে। কেন করছিলা এমন? তুমি তো আমারে বলতা ভালোবাসো, যে পরিমাণ পাগলামি করতা তুমি আমার জন্য। কিভাবে বুঝবো এটা টাইম পাস ছিল?
তুমি ছেড়ে যাবে না এতটুকু বিশ্বাস তোমাকে করতেই পারি, তবে খেয়াল রেখো বিশ্বাসঘাতক হয়ে যেও না।
কি চাইলাম আর কি পেলাম, যাকে ভালোবাসলাম মন দিয়ে তাকে তো পাইলাম না জীবনে।
কিছু মানুষ কখনো কারো প্রিয় হতে পারে না, যেমন আমি।
পছন্দ হওয়া সত্ত্বেও আমি মুখ ফুটে চাইনি। আমার প্রতিটা স্বপ্নই অনেক দামি ছিল, যা আমি কখনোই পাইনি।
তোমাকে ভালোবেসে মার খেয়ে মানসিক ভারসাম্য হারালাম, তোমাকে হারিয়ে পাগল হয়ে কত পথপ্রান্তরে ঘোরালাম। সবশেষে চুরের আখ্যা নিয়ে আমি আজীবনের জন্য পৃথিবী থেকে বিদায় নিলাম।
তাকে মেসেজ না দিয়ে দেখলাম সত্যি আমাকে ভুলে গেছে।
আমার আগেও সে অন্য একজনকে ভালোবাসছিল, যখন তার আগের ভালোবাসা ফিরে আসছে তখন সে আমাকে ত্যাগ করে দিল।
অপেক্ষা করব আমি তোমার জন্য, যদি ফিরে আসো নতুন করে ভালোবাসবো।
যারা একবার মন ভাঙছে তাদের দিকে আর দ্বিতীয়বার ফিরে তাকায়নি, কিন্তু আপনি এমন একজন মানুষ যে হাজারবার মন ভাঙার পরও আপনার প্রতি মায়া আমার একটুও কমেনি।
মায়াবতী, তোমায় ছাড়া আমি অসহায়, তোমার সাথে কথা না হইলে অক্সিজেন বন্ধ হয়ে যায়।
মায়াবতী, আমি বর্ষা চাই না, আমি বসন্ত চাই। আমি অন্য কাউকে চাই না, আমি তোমাকেই চাই। তুমি শুধু আমার ভালো চাইও না, আমারেও চাইও।
তুমি কেন হও বিরক্ত? আমি তো তোমার প্রতি আসক্ত।
আমার কষ্ট বেশি, তারপরও ভাই আমি ভরপুর হাসি।
কখনো ভেঙে পড়ো না, কারণ ভাঙা জিনিস সেই মানুষ অবহেলা করে বেশি।
কি অদ্ভুত ওই দুইটা চোখ, যেই চোখ দেখার পরে আমি আর কারো চোখের দিকে তাকাতে পারলাম না।
আমারে কান্না তারাই করাইছে যারা এক সময় বলতো তোমারে হাসলে অনেক সুন্দর লাগে।
তাকে বেঈমান বলার ক্ষমতা আমার নেই, কারণ একদিনের জন্য হলেও সে আমাকে ভালোবাসছিল।
সুন্দর একটা জীবন আমার নষ্ট করলা তুমি, তাও আমি দোয়া করি যাও ভালো থাকো তুমি।
পাখি যখন অবুঝ ছিল পুষেছিলাম আমি, এখন পাখি সব হয়েছে তাই পর হইলাম আমি।
এক এক করে সবাই আমার লাইফ থেকে হারায় গেছে। একটা যার নামক কলজা ছিল, সেও দুই দিন শেষে পোল্টি মারছে।
আমি কাউকে নিজে থেকে মেসেজ দিই না, আর যাকে দিই সে অনেক স্পেশাল।
কি কপাল আমার, এই মায়া চোখ দিয়ে যাই দেখি দিন শেষে সেটাই হারাই ফেলি।
তারপর আমি ভুলেই গেলাম শেষ কবে আমি আমার মন থেকে হাসছিলাম।